শরীয়তপুর উপজেলার পালেরচর বাজার পদ্মার মাছের জন্য বিখ্যাত এই বাজার। জেলেরা তাজা তাজা মাছ ধরে নিয়ে আসে নিলামে বিক্রি করার জন্য, আর দূর দূরান্ত থেকে মাছ প্রেমীরা ছুটে আসে এখানে মাছ কেনার জন্য। ব্যাপারীরা 100 টাকা লাভে মাছ বিক্রি করায় এই বাজার তুমুল জনপ্রিয়তা পেয়েছে। প্রতিদিন দুপুর 12টা থেকে প্রায় 3টা পর্যন্ত এখানে পদ্মার মাছ নিলামে কেনাবেচা হয়ে থাকে। আজকের এই ভিডিওতে এই বাজারে মাছ কেনার সুবিধা অসুবিধা সবকিছুই তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখুন। এই মাছ নাকি পালেরচর বাজারে আসে না এই পর্যন্ত। এই যে দেখেন বিশাল বড়। কাকার নাম কি? বারেক মাতবর কাকার দেখেন বিশাল বড় চিতল মাছ পালেরচর বাজারে এই পর্যন্ত এত বড় আসে নাই না। কাতল মাছ, ইলিশ মাছ সাজিয়ে রেখেছে। এই মাছগুলো মূলত 100 টাকা লাভে কিন্তু বিক্রি করে। এই যে দেখেন বিশাল আকৃতির কিন্তু একটা চিতল মাছ ভাই। ভাই এটা ওজন কেমন ভাই চিতলটার?
এটা তো ভাই মোটামুটি ওজন আছে গিয়া 12 কেজির মতো আর কি।
এত বড় মাছ 12 কেজি, আরো বেশি হওয়ার তো কথা।
মাশাআল্লাহ, এরকম চিতল আমি ভাই দেখি নাই আর এই পালেরচর বাজারে। এই ফার্স্ট টাইম এত বড় চিতল মাছ আসছে, ফার্স্ট টাইম ভাই।
ফার্স্ট টাইম তো 12 কেজি মাছ, 12 কেজি চিতল আসে না এরকম।
সচরাচর এত বড় চিতল দেখা যায় না, না এই বাজারে আসে নাই আগে পরে আর ভাই, এই ফার্স্ট টাইম আমি দেখছি আর কি।
ওজন তো মনে হয় বেশি বেশি লাগে। হ্যাঁ
না ভাই 12 কেজি হবে, বেশি হবে না মনে হয় আর কি।
তাই কে কিনছে?
যা তো মাপা নাকি আইডিয়া করে বলতেছি।
কাকা কিনছে?
এটা হলো আমার চাচাই কিনছে, এটা হলো এই যে আমার এই চাচাই
কোন চাচা? ও চাচা, কয় টাকা লাভে বিক্রি করবেন এটা? কত? 400 টাকা লাভে?
4000 টাকা আর হলো গিয়া 7200 টাকা।
মাছটা উঁচা করেন যাবনি, পারবেন? ধরতে পারবেন? আচ্ছা আচ্ছা, ধান তো। এই যে দেখেন তো বিশাল বড় এই মাছ নাকি পালেরচর বাজারে আসে না এই পর্যন্ত। এই যে দেখেন বিশাল বড়। কাকার নাম কি? বারেক মাতবর কাকার দেখেন বিশাল বড় চিতল মাছ পালেরচর বাজারে এই পর্যন্ত এত বড় আসে নাই না। তাই আপনি তো বাজারে আসে নাই। দেখেন বিশাল বড় চিতল মাছ 400 টাকা লাভে বিক্রি না। আচ্ছা রাখেন রাখেন, মাছটা জানি। এই যে দেখেন, এই দেখেন বিশাল বড় চিতল মাছ 400 টাকা লাভে 12,000 টাকা হলে বিক্রি করবে আর কি। 12 কেজি ওজন। ওজন দিছিলেন না? আচ্ছা, আনুমানিক একটা ধারণা করা হয়েছে। আর এই যে ভাই কি অবস্থা? আপনি তো ভাই সবসময় লক্ষ লক্ষ টাকার মাছ কিনেন না?
হ্যাঁ ভাই, চেষ্টা করি কেনার জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সবাই দেন না?
ক্যাশ অন ডেলিভারি, হোম মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক,
রান্না করে দিয়ে হেন মাছ।
রান্না করে দিয়ে না কাইটা দিয়ে আসি আর কি, রান্নার জন্য প্রস্তুতি করে দিয়ে আসি।
তাই এই যে পাঙ্গাস ভাই, আজকে বড় পাঙ্গাস, এটা
বিশাল পাঙ্গাস ভাই, এটা তো মনে করেন একবারে পুরো স্লিং বডি, মনে হয় জিম করে।
জিম করে। হয়।
হ্যাঁ,
কয় কেজি ওজন ভাই এটা?
এটা ওজন আছে ভাই প্রায় 14 কেজির মতো ভাই।
14 কেজি।
হ্যাঁ ভাই,
পাঙ্গাসের দাম নাকি ভাই কমছে?
হ্যাঁ মোটামুটি আমাদের বাজারে আগের তুলনায় এখন একটু কম আছে।
কত করে আজকে এটা?
এটা হলো গিয়ে 12,200 টাকা 200 টাকা নিলাম হয়েছে। হ্যাঁ, হাজারের কমে আছে ভাই।
তাহলে হাজারের কমে আছে, 800 করে বলছে তাহলে।
না ভাই, 800 পড়ে না, 800 থেকে একটু বেশি পড়ছে।
ও আচ্ছা আচ্ছা। আর এই যে কাতল মাছ
কাতল মাছটা মাত্র 4200 টাকা কিনা ভাই। মাছ হইব 6 কেজি সর্বনিম্ন, সর্বনিম্ন হইব 6 কেজি।
সর্বনিম্ন 6 কেজি 4200 টাকা। তাই এই জায়গায় তো যা আছে ভাই সবই অরিজিনাল না?
আমাদের বাজারে চাষের মাছ not allow এক কথায়। আর চাষের মাছ যদি কেউ আনে তো সর্বপ্রথম ওনার সাথে আমার সাথে ঝরগাটা লাগে, আর কারোর সাথে লাগুক বা না লাগুক।
তাই? ও আচ্ছা আচ্ছা ভাই, এটা কি মাছ? এটা ধরেন তো ভাই, ধরেন তো।
এটা হলো কি এত ভাই, পদ্মার মনে করেন একদম সবচেয়ে সুস্বাদু মাছ, যাকে বলা হয় ডাইন মাছ অথবা শিলন মাছ।
এই মাছের কেজি কত করে যায় ভাই?
এই মাছের কেজি ওদিন আমি একটা ভিডিও দেখলাম মাওয়াঘাটের, 1 কেজি 700 গ্রাম হয়েছে, 3200 টাকা কেজি নিলাম হয়েছে। তো আমি এটা আর কি 1900 টাকা দিয়ে কিনছি।
1900 টাকা দিয়ে না?
মোটামুটি মাছটা হবে প্রায় আপনার 1.5 কেজির মতো।
পদ্মার মাছের মধ্যে নাকি এটা সবচেয়ে দামি মাছ,
সে দামি মাছ, সবচেয়ে সুস্বাদু মাছ ভাই।
এটার উপরে কোনো দামি মাছ নাই।
এটার উপরে কোনো দামি মাছ নাই ভাই, কিন্তু কম দামে আমি আজকে নিয়ে আইছি।
তাই এটা কত দিয়ে আনছেন ভাই?
হ্যাঁ, মাত্র 1900 টাকা দিয়ে আনছি ভাই।
1900 টাকা দিয়ে। ওজন কেমন হবো?
ওজন হবে ভাই প্রায় আপনার 1 কেজি 700 থেকে 800 গ্রাম,
তাই মাশাল্লাহ, ভালো হয়েছে তাহলে, ভালো হয়েছে। তো এই যে এখানে আবার পাঙ্গাস, একই দাম না? একই দাম। এই পাঙ্গাসের মানে কেজি এগুলো 800 সেম সেম না?
মানে সেম সেম পড়ছে আর কি।
আর ইলিশের কি অবস্থা? ইলিশ ধরেন ভাই এক ডালা দেখেন,
ইলিশ তো ভাই একবারে, ইলিশ এখন বাজার একটু কম টানতেছে, ইলিশের চাহিদাটা কম, এই কারণে দামও একটু কম অন্য অন্য সময়ের থেকে।
এই জায়গায় কত টাকার ইলিশ ভাই?
এই জায়গায় মাত্র আপনার 2750 টাকার ইলিশ।
2750।
হ্যাঁ, এই মাছই আমাদের বাজারে কিছুদিন আগে 4000-4500 টাকা প্লেট উঠছে।
তাই এনে কয় কেজি হবো ভাই?
এখানে মাছ হইব ভাই আপনার ধরেন 2.75 কেজি।
2.75 কেজি না?
হ্যাঁ,
মাশাল্লাহ। এগুলো কোন কোন জায়গার ইলিশ ভাই?
এগুলো অরিজিনাল পদ্মার ইলিশ। আমাদের বাজারে পদ্মার ছাড়া কোনো মাছ আসে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ধন্যবাদ। তা আপনার এই নাম্বারটা বলেন।
আমার নাম্বার হলো গিয়ে 01679205477। যদি কেউ ব্যস্ততার কারণে না আসতে পারেন তাহলে অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার দিতে পারেন।
তাই ভাই এক টাকাও কিন্তু দিব না অগ্রিম।
আমি নিজে বাসায় যেয়ে পৌঁছে দিয়ে আসি, টাকাও লাগবে না। ওইখানে যাওয়ার পরে মাল পছন্দ হলে তারপর টাকা দিব, এর আগে টাকা দেওয়া লাগবে না।
তাই একবার রান্নাঘর পর্যন্ত দিয়ে আসবেন মাছ।
হ্যাঁ, একবার রান্নাঘর পর্যন্ত পৌঁছে দিয়ে আসবো।
দেখ মাশাল্লাহ ভাই কিন্তু পুরা হিট। এই যে দেখেন দর্শক, এই যেখানে হচ্ছে তাজা রিটা মাছ চলে আসছে কাকিলা। কি অবস্থা ভাই, কাকলা কটা কত টাকা কিনছেন?
আলহামদুলিল্লাহ 950 টাকা ভাই।
950 টাকা না? মাশাল্লাহ। কত টাকা হলে বিক্রি করবেন?
এই তো 50 টাকা লাভ দিলে দিয়ে দিব।
50 টাকা লাভ না? আচ্ছা আচ্ছা, 50 টাকা লাভে। তো এই চিতল তিনটা কত হয়েছে ভাই?
তিনটা মাত্র 1200 ভাই।
1200। 100 টাকা লাভ না?
100 টাকা আর 50 টাকা।
যদি আপনাদের কোনো পরিচিত রেগুলার কাস্টমার এর লাভ ছাড়া দেওয়া যায়নি, মানে ওই যে আরোদে থেকে যে রোগ পান ওইটা কি যথেষ্ট?
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সম্পর্ক ভালো হইতে হইব।
জি জি জি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন তাজা ইলিশ, কত টাকা না দাদা এটা?
ভাই 2350 টাকা কিনা।
2350 টাকা না? তো কত হইলে?
ভাই 2400 টাকা হলে বিক্রি হয়, 50 টাকা লাভে বিক্রি করবো।
50 টাকা লাভে। আচ্ছা আচ্ছা, 2200 হলে বিক্রি। ওই যে দেখেন কাস্টমারের সামনে মাছ কিনে দিতে পারবেন এমনি?
হ্যাঁ, কাস্টমার সামনে মাছ কিনে দিতে পারবো।
হ্যাঁ
অবশ্যই সামনে কিনে দিতে পারবো। অনেকে আছে যে কাজের লেগে আসতে পারে না, তারা আমরা বাসা পর্যন্ত মাছ পৌঁছে দিই,
তাই? আচ্ছা আচ্ছা, পৌঁছাই দেন আবার না? আচ্ছা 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 আচ্ছা, নাম্বারটা বলেন তো।
মাছ পৌঁছে দিই। 01910597364।
আচ্ছা, নাম কি আপনার?
আমার নাম দিদার।
দিদার ভাই। আচ্ছা আচ্ছা, আর কি কি মাছ আছে এখানে? এই দেখেন রিটা মাছ, তাজা রিটা দি ভাই। ভালো আছেন নেই? কি খবর আপনার? খবর কি, আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
তাজা রিটা ধরেন।
এই সরেন না ভাই, সরে তো আমি আপনার ডালা বলা হালাইলাম।
ভাই ভালো আছেন? ভাইরা কি ভিডিও দেখে আসছেন? আচ্ছা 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 আচ্ছা। তো এই হচ্ছে, এই যে দেখেন আমি একটু রিটা মাছটা দেখাই। কোনটা ভাই, কোনটা?
কি আর ভাইরাল গুলো করবেন আমার?
এটা কত দেখি না কাজলি?
এটা কিনা হলো আমার 1950, নেওয়ার দাম 2000,
50 টাকা লাভ না?
50 টাকা লাভ। ইসে মাছ কিনা হইলো 2900।
মাশাল্লাহ, খুব সুন্দর মাছটা। এখানে কতখানি? 1.5 কেজি হইবো?
হ্যাঁ দেখি তো বই।
তাই? আর পাঙ্গাসের কেজি আজকে কত করে দিতেছেন?
পাঙ্গাস ওটা কিনা 7000, নেওয়ার দাম 7200। এটা হলো 3900, নেওয়ার দাম 4000। আর কিনা হলো 3400, নেওয়ার দাম 3500।
তাই
100 টাকা লাভ, পাইকারি দোকান।
তাই আপনার যদি কোনো কাস্টমার আহে রেগুলার, তারে মানে সামনাসামনি মাছ কিনে দিতে পারবেন 100 টাকা লাভে?
সামনাসামনি 100 টাকা লাভ, 50 লাভ দিয়ে দিন।
তাই
তাই দেখবো স্যারেরা 50 লাভ দিয়ে দিল দিব।
তাই মাশাল্লাহ। যাই যাই, পাইকারি দোকান, শুনে ভালো লাগলো।
আং পাইকারি দোকান।
তো মূলত এই যে রিটা মাছগুলো দেখাই। ভাই রিটা মাছের প্লেটটা ধরেন একটু।
হ্যাঁ, আপনার একটু ইয়া করুন,
হ্যাঁ, কি
এই যে ভাই,
ঘুরা দেন।
অবস্থা ভাই? আজকে তো তাজা রিটা দেখা যাচ্ছে, জেতা না?
ভাই জাতা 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 রেটা ভাই। হ্যাঁ ভাই 4900 ভাই, 100 টাকা লাভ দিলে দিয়ে দিমু।
কত টাকা কিনছেন ভাই তিনটা? 100 টাকা লাভ দিলে দিবেন না? 4900 টাকা দিয়ে কিনেছে দেখেন।
তারা 4.5 কেজি 5 কেজি আছে, 5 কেজি প্লাস আছে, 3টা 5 কেজি প্লাস আছে।
তাই 5 কেজি প্লাস আছে বলেন কি? তাহলে তো ভালো। আচ্ছা রেখে দেন। তো এই হচ্ছে আর কি পালের চরের অবস্থা, আসলে পেয়ে যাবেন। বর্তমানে কি মাছ কম নেই আগের থেকে ভাই? মাছ কি বর্তমানে কম আগের থেকে?
কম ভাই, অনেক কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। একের চিংড়ি মাছ দেখেন, এই মাছগুলো পেয়েছে চাচাই। চাচা আপনি পাইছেন না? চাচাই পাইছে। 4000 টাকা উঠে গেছে, 4200,
43 কয়, 43 কয়, 43 কয়, 44 কয়, 44 কয়, 45 কয়, 45 কয়, 45 কয়, 46 কয়, 46 কয়, 46 কয়, 50 কয়, 50 কয়, 47 কয়, 47 কয়, 47 কয়, 48 কয়, 48 কয়, 48 কয়, 49 কয়, 49 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 5000 কয়, 100 কয়, 5100 কয়, 100 কয়, 5100 কয়, 100 কয়, 5200 কয়, 5200 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 কয়, 5300 টাকা।
4500 উঠেছে দেখেন, 5000 টাকা উঠে গেছে, 5300 টাকায় কিনলো। 100 হইলে দিয়ে দিবেন না?
হ্যাঁ, 100 টাকা লাভ দিয়ে দেবো, দেখছেন?
500 কয়, 500 কয়, 20 কয়, 550 কয়, 50 কয়, 570 কয়, 70 কয়, 620 কয়, 20 কয়, 650 কয়, 650 কয়, 50 কয়, 70 কয়, 70 কয়, 70 কয়, 700 কয়, 700 কয়, 720 কয়, 50 কয়, 750 কয়, 50 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 50 কয়, 50 কয়, 850 কয়, 850 কয়,
720 উঠেছে, 850। এই যে তাজা মিরকা মাছ, নদীর মিরকা হলে দেখেন চেহারাটা কেমন, নদীর মিরকা একদম।
600 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1500 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 1600 কয়, 50 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, দুইটা 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 1700 কয়, 50 কয়, 50 কয়, 17 1800 কয়, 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 1800 কয়,
1800 কয়, 1800 টাকায় বিক্রি হয়ে গেল। এই যে আয়ের মাছ আছে, চিতল মাছ কত উঠে দেখেন,
1500 কয়, 2000 কয়, 2100 কয়, 2100 কয়, 2200 কয়, 2200 কয়, 2300 কয়, 2300 কয়, 2300 কয়, 50 কয়, 2400 কয়, 2450 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2600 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 টাকা,
2600 টাকা, 2600।
তোর না 2500 টাকা, 2500, 2500, 2600, 2600, 2700, 2700, 2700, 2700, 250, 2900, 2900, 3000, 3100, 3100, 3100, কইবা 3100, 3100 টাকা। ফারুক খা 3100
3100 টাকায় বিক্রি হলো,
লেখ কোন 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2200, 2300, 2300, 2300, 2300, 2400, 2500, 2500, 2600, 2700, 2700, 2700, 2700 টাকা।
2700 টাকায়,
2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2200, 2300। এই মেয়েদের আমি কম নেই।
400।
তো দেখে আমি গেলে আবার 2300, 2300, 2400, 2500, 2500, 2500 টাকা সব নিরুমাস বুঝতে ওরা দিয়ে আমি কি করবো? এই করে এই 1800 টাকা, 1800, 1800, এই সুজন 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1950, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা,
1900 টাকা না?
এই 1900 টাকা পাটারি।
এই গেল গো, এই পাঠারি নাও। এই আব্দুল ভাই, এই 1900 2000 টাকা, 2100 2100 2100 2200 2200 2200 2200 2200 2200 50 2300 2300 2300 2300 2300 2300 টাকা। এই 2300।
2300 টাকা বিক্রি পাটোয়ারি। কাকা শোনেন, আমি আজকে আপনার একটা কথা জিজ্ঞেস করি, সত্যি করে একটা কথা বলেন। আমি আজকে নিজে দেখছি আপনারা তো ভাইরাল হয়েছেন এই ভিডিওর মাধ্যমে, আপনাদের বাজার তো আগে এত বড় ছিল না।
আমি ভিডিও যাই না তো, আমার দিয়ে এমনি ভাইরাল।
না না, আপনাদের বাজার তো আর এত, না না, বাজার তো আর এত বড় ছিল না, এই ভিডিও মিডিও করে তো হয়েছে, তাই না?
না না না,
তো এই সুযোগটা অনেকে নিতেছে কি, অনেক ভাই দেখতে আমি নিজ চোখে দেখলাম যে নিজের মাছ ডালায় উড়াইয়ে নিজে ডেকে নিতেছে অনেকেই কাস্টমারের সামনে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার কাছে সলিড কথা পাইবেন। আমি মাছ কিন না কোনোদিন ওখান আবারও ফাঁকে দিয়ে উড়াই না,
মানে মাছ কিনে আবার কাস্টমারের সামনে নিলাম উড়াই আবার ডাইকে 100 টাকা।
এটা 2 নম্বরই।
ভাই একটা জিনিস কি শুনেন, হয়তো আমরা ভিডিও করি ঠিক আছে, এই বাজার কিন্তু আবার ভাই একজন ভাইরাল ওইবার পারে, সবাই ভাইরাল ধরে রাখতে পারে কয়জন, হ্যাঁ নেমে গেলে কিন্তু সমস্যা ভাই।
কত? 500 কয়, 500 কয়, বাবুলের মাছ কয় 550 কয়, 600 কয়, 600 কয়, 650 কয়, 650 কয়, 50 কয়, 700 কয়, 700 কয়, 720 কয়, 20 কয়, 750 কয়, 750 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 টাকা, 800 লাভ বাবু 800।
500 কয়, 500 কয়,
ওই ভাই করে একটা 500 কয়, 500 কয়, 500 কয়,
750 টাকায় গেল এটা,
550 কয়, 600 কয়, 600 কয়, 650 কয়, 700 কয়, 700, 800 কয়, 800 কয়, 850 কয়, 850 কয়, 900 কয়, 900 কয়, 850 কয়, 850 টাকা।
50 50। হ্যালো কন, ভালো করে রাখো, বুড়া মানুষ ভালো করে রাখো।
850 টাকা এটা চলে গেল,
খালাম 850, 600 কয়, 600 কয়, 650 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 50 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 800 কয়, 750 কয়, 800 কয়, 750 কয়, 50 কয়, 750 আলো।
50 টাকা গুলো
700 টাকায় গেল,
600 কয়, 700 কয়, 700 কয়, 700 কয়, 50 কয়, 800 কয়, 800 কয়, 850 কয়, 900 কয়, 900 কয়, 900 কয়, 1000 কয়, 1000 কয়, 1100 কয়, 1100 কয়, 1200 কয়, 1200 কয়, 1200 কয়, 1200,
900, 1000, 1200, 1200।
50 পাও।
50 কয়, 50 কয়,
এই 50 আকাম চলছে হানে রে। হাওয়া সারাদিনে পাইলে একটা মাছ, সেই মাছটা নয় আমি অন্যান্যটা কেন আমি অন্যান্য করবেন আমি জানি। 50 টাকা বলে আমার
আপনি নেন, আপনি নেন, আমি নেব না।
50 টাকা আমার
নেন, আপনি নেন।
1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1400 কয়, 1350 কয়,
50 কর।
আরে হ্যাঁ দেন, আইনো
1350 কয়, 1350।
1350 টাকায় চলে গেল। অনেক মাছ আসছে, ছোট ছোট ইলিশ।
এটি ডালবেন না কাকা, এটা ডাললে দেন। হ্যাঁ, এই দেখেন মাছ সাজিয়ে রাখতেছে, দেখেন।
20 টাকা।
দেন চিংড়ি উড়াইলে দেন কাকা,
একটা মাছ আছে,
এটা খাইবো চাচা। এই দেখেন দর্শক, বড় বড় চিংড়ি চলে আসছে। শলা চিংড়ি, শলা চিংড়ি নাকি? হ্যাঁ, মাশাল্লাহ। একের চিংড়ি।